জয় জয় মালিক। আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো মালিক আমাকেও ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আজকে আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় বসেছি। এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আমাদের সকলের জন্য জানা বোঝা খুবই প্রয়োজন। এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা শুনলেই বুঝতে পারবেন যে এর গুরুত্ব এবং মাহাত্ম্য কতখানি। আমাদের সমাজ, পরিবার থেকেই শুরু করি, আমাদের সংসার, পরিবার, সমাজ, রাষ্ট্রে বেশ কয়েক বছর ধরে একটা প্রজন্ম তৈরি হয়ে আছে, যেই প্রজন্মের আচার আচরণ আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এমন ছিল না। তো সেই আলোকে আজকের এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তৈরি করছি। তো আজকে আমরা সমাজে কি দেখছি যে প্রতিটা প্রজন্মের প্রতিটা ছেলে মেয়ে উচ্ছৃঙ্খল, বেয়াদব এবং এদের জ্ঞানের কোনো বিকাশ নেই, এদের দ্বারা ভালো কোনো চিন্তা নেই, এরা নেশাগ্রস্ত, কেমন যেন উন্মাদ প্রকৃতির, বিভিন্ন ধরনের নেশার সাথে জড়িত। কিন্তু কেন? আসলে আমরা এই কেনটাকে খুঁজছি না। না খোঁজার পিছনেও অনেক কারণ আছে। কারণটা হলো আমাদের অন্ধত্ব।
মানে বিশেষ কারণটাই হলো আমাদের অন্ধত্ব। আর সেই অন্ধত্ব থেকে আমরা যা করছি, আর ওই প্রজন্মই আমাদের সেই ফল। বর্তমান যে প্রজন্মটা, এটা আমাদেরই কর্মের ফল। তো সেই বিষয়টাকেই আজকে একটু পরিষ্কার করার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা একটু মনোযোগ দিবেন। আশা করি হয়তো আপনাদের ভুলের সমাপ্তি কিছুটা হলেও ঘুচবে। তো সম্মানিত সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকের আলোচ্য বিষয় হলো পরিশুদ্ধ মিলন। আজকের বিষয়টা কি? পরিশুদ্ধ মিলন, জাতি শুদ্ধি ও মালিকীয় বিবাহ নীতি। মালিক আমাদের যে বিবাহ নীতি নির্ধারণ করেছেন, করে দিয়েছেন, মোটামুটি আলোচনাটাই এই তিনটা দিকেই আমরা পাবো বলে আশা রাখছি। এই পৃথিবীতে সূর্যের আলো যেমন প্রকৃতি শুদ্ধ করে, প্রকৃতিকে শুদ্ধ করে, তেমনি মানব জাতির দেহ মন প্রাণ শুদ্ধির জন্য মালিক দিয়েছেন এক মহাসংস্থান, নর নারীর পবিত্র মিলন। দাম্পত্য জীবনের যে মিলনটা, এটাকে মালিক পবিত্র হিসেবেই গণ্য করে। তো সেই পবিত্রতাটা কিভাবে আসবে বা কিভাবে সেই পরিশুদ্ধ মিলনে আমরা যেতে পারি, সেদিকটাই লক্ষণীয়। বিবাহ শুধু সামাজিক আনুষ্ঠানিকতা নয়, এটি হলো এক, এক আত্মিক বন্ধন বা চুক্তি, যেখানে দুইটি জীবন শুধু দেহে নয়, চরিত্রের চিন্তায় ও দায়বদ্ধতায় একত্রিত হয়। এখানেই শুরু হয় জাতির ভবিষ্যৎ নির্মাণ। এখানেই নির্ধারিত হয় জাতি কি শুদ্ধ হবে নাকি অশুদ্ধর ভারে ধ্বংসের দিকে যাবে। প্রকৃতির শুদ্ধ শুদ্ধি অশুদ্ধি নীতি, প্রথম ভাগটা যেটা প্রকৃতিকে দিয়ে এই আলোচনাটাকে একটু বোঝানোর চেষ্টা নিচ্ছি আর কি। প্রকৃতির শুদ্ধি ও অশুদ্ধি নীতি।
মালিক আমাদের প্রকৃতির দিকে তাকাতে বলেছেন। আমাদের কিসের দিকে তাকাতে বলেছেন? প্রকৃতির সৃষ্টির দিকে তাকাতে বলেছেন। ওখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে বলেছেন। একটি প্রবাহিত নদী নিজেই কিন্তু শুদ্ধ হয়। বাতাস ধূলিকণাকে বৃষ্টি দিয়ে ধুয়ে দেয়। একটি বৃক্ষ নিজের বিষাক্ত পাতাকে ঝরিয়ে নতুন পাতা জন্মায়। কিন্তু মানুষ মানুষ কিভাবে তাকে শুদ্ধ করে সেটা মানুষ জানে না। মানুষের বোধগম্য নয়। মানুষ শুধু ধার্মিক হবে, মানুষ শুধু পড়ালেখা করে কয়েকটি সার্টিফিকেটের অর্জন করবে, সার্টিফিকেট অর্জন করবে, শিক্ষিত হবে, কিন্তু মানুষ হবে না। সে নিজের দেহ ও মনের শুদ্ধি অশুদ্ধি না বুঝে তবে তার মিলন থেকে জাতির ভবিষ্যৎ বিষাক্ত হয়ে উঠবে। একটা মানুষ যখন শুদ্ধি অশুদ্ধি বিষয়টা কি না বোঝে, তাহলে তার থেকে কি হয়? তবে তাদের দুজনের মিলনে যে সৃষ্টি হয় বা জন্ম নেয়, তা জাতির ভবিষ্যৎকে বিষাক্ত করে। পরিশুদ্ধ নরনারীর মিলনে তাহলে কি প্রাপ্তি ঘটে আমরা একটু সেটা বুঝে নিই। যখন একজন পরিশুদ্ধ নর ও নারী, যার দেহ মন পরিচ্ছন্ন, চরিত্রে সংযম, গুরু ও মালিকের স্মরণে নিবেদিত, এবং একজন পরিশুদ্ধ নারী যার গর্ভশুদ্ধি, খাদ্যাভ্যাস, আচরণ ও ভক্তি সঠিক ধারায় প্রবাহিত করেন, তাদের মিলনে জন্ম নেয় মালিকের আশীর্বাদ পুষ্ট প্রজন্ম। কথাটা আর একবার বলছি, যার দেহমন পরিচ্ছন্ন, চরিত্রে সংযম, গুরু ও মালিকের স্মরণে নিবেদিত, এবং একজন পরিশুদ্ধ নারী যার গর্ভশুদ্ধি, খাদ্যাভ্যাস, আচরণ ও ভক্তি সঠিক ধারায় প্রবাহিত, তাদের মিলনে জন্ম নেয় মালিকের আশীর্বাদ পুষ্ট প্রজন্ম। সে সন্তান হয় দেহে শক্তিমান, মনে দৃঢ়, চরিত্রে পবিত্র, শুদ্ধ, শুদ্ধ পবিত্রের অধিকারী হয়েই সে জন্মায়। সে হয় মালিকের মানব সম্পদ, সমাজের দীপ্তি, জাতির ভবিষ্যৎ পথ প্রদর্শক।
আর অপরিশুদ্ধ নরনারীর মিলনে কি ঘটে? অপরিশুদ্ধ নরনারী মিলনে নরনারী উভয়ের অশুদ্ধ দেহ, নরনারী উভয়ে অশুদ্ধ দেহ, বিকৃত মনন, অসংযমী চরিত্র নিয়ে মিলিত হয়। তাদের সন্তান হয় শারীরিকভাবে দুর্বল, মানসিক বিভ্রান্ত, মানসিকভাবে বিভ্রান্ত, আচরণে উগ্র, সমাজ ও জাতির জন্য বোঝা। এভাবেই এক একটি পরিবার থেকে গড়ে ওঠে বিভ্রান্ত প্রজন্ম, যারা সমাজ ভাঙে, জাতিকে ধ্বংস করে। আর পরিশুদ্ধ অপরিশুদ্ধ মিলনে দেখেন, পরিশুদ্ধ এবং অপরিশুদ্ধ, একজন পরিশুদ্ধ নর, একজন অপরিশুদ্ধ নারী, বা অপ পরিশুদ্ধ নারী বা অপরিশুদ্ধ নর, এদের মিলনে কি ঘটে? নর পরিশুদ্ধ হয় আর নারী না হয়, তাহলে সন্তান দ্বন্দ্বে পড়ে। সে বাবার গুণের টান পায়, সে বাবার গুণের টান পায়, কিন্তু মাতৃগর্ভের অশুদ্ধতায়, মাতৃগর্ভের অশুদ্ধতার ভার তাকে টানে। ঠিক তেমনি নারীর পবিত্রতা দিয়েও পিতার বিকৃত ঔরসের ভার সন্তানের চরিত্র বিকৃত করে দেয়। চিন্তা করেছেন যে পরিশুদ্ধ এবং অপরিশুদ্ধ, পরিশুদ্ধ নর আর অপরিশুদ্ধ নারী মিলনে সন্তান পরিশুদ্ধ বাবার দিকেই বা বাবার গুণাবলী, বাবার চরিত্র নিতে চেষ্টা নেয়, কিন্তু অপরিশুদ্ধ নারীর গর্ভের যে একটা আকর্ষণ, সেই গর্ভের আকর্ষণে ওই বিকৃত ঔরসের ভার সন্তানের চরিত্র ফুটে ওঠে বা তাকে বিকৃত করে দেয়। তো এই দেখেন তিন ধরনের একটা আলোচনা আমরা পেলাম। এখন মালিকের বিবাহ নীতিটা আসলে কি সেটা আলোকপাত করছি। মালিক বলেন, পরিশুদ্ধের সাথে পরিশুদ্ধের মিলন, পরিশুদ্ধ নর পরিশুদ্ধ নারী, অপরিশুদ্ধ নর অপরিশুদ্ধ নারী, বিভিন্ন ঐশী কিতাবে বলে যে, যেগুলোকে আমরা জানি, আমরা ধর্ম সম্প্রদায়ের যে ঐশী কিতাবগুলো পড়ি, তাতে কিন্তু এই বিষয়গুলো স্পষ্ট করা আছে। হয়তো এই আমার কথাটির ঠিক অন্যভাবেই লিপিবদ্ধ করা আছে, কিন্তু মূল অর্থ এটাই যে পরিশুদ্ধের সাথে পরিশুদ্ধ, পরিশুদ্ধ নরের সাথে পরিশুদ্ধ নারীর মিলন হতে হবে বা বিবাহ হতে হবে, আর অপরিশুদ্ধ নর অপরিশুদ্ধ নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ। পরিশুদ্ধ নর অপরিশুদ্ধ নারী, এটা মালিক আইনে পরিপন্থী। জাতি গঠনের বীজ হচ্ছে পরিশুদ্ধ বিবাহ। জাতি গঠনের মূল বীজটাই হলো পরিশুদ্ধ বিবাহ। এটি মালিকের নির্দেশ। এটি শুধু দেহগত স্বাস্থ্য নয়, এটি আত্মা শুদ্ধির সূত্র। পরিশুদ্ধ বিবাহ মানে পরবর্তী প্রজন্ম হবে ভক্তিময়, সেবাপরায়ণ, প্রকৃতি ও সমাজের ভারসাম্য রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। আর অপরিশুদ্ধ বিবাহ মানে সংসারে দ্বন্দ্ব, সমাজে অশান্তি, জাতির ভবিষ্যতে ধ্বংসের আগুন। স্পষ্ট কথা মালিকের। তো আমাদেরকে এই বিষয়টা নিয়ে খুব গভীরভাবে ভাবতে হবে। আমাদেরকে নিজেদেরকে তৈরি হতে হবে, আমাদেরকে নিজেদেরকে শুদ্ধতার দিকে আগাতে হবে, নর এবং নারী উভয়ের। না হলে আমরা আমাদেরই ধ্বংস ডেকে আনব। আমি আজ আছি, কাল থাকবো না, কিন্তু আমার প্রজন্ম থাকবে। তা আমি কোন প্রজন্ম রেখে গেলাম সেটা দায় আমাকেই নিতে হবে, আমাকে বহন করতে হবে। ভোগটা হয়তো আমি করলাম না, করে গেলাম না, কিন্তু কেউ না কেউ তো ভোগ করবে। আমার সন্তান, আমার প্রজন্ম, তারা তো ভোগ করবে। এই বিষয়টা আমাদেরকে চিন্তা করতে হবে এবং কি করে আমরা আমাদের জীবনকে পরিশুদ্ধ করতে পারি সেটা আমাদেরকে জেনে বুঝে নিতে হবে মালিকের আইন অনুযায়ী। যিনি জানেন তেনার কাছ থেকে শিক্ষা নিতে হবে। আর শিক্ষা নিয়ে আপনি এগোতে পারলে আপনি আপনার একটা পরিশুদ্ধ জীবন নিজের গঠন করতে পারবেন, আপনার দাম্পত্য জীবনে একজন পরিশুদ্ধ নারীকে পেলে আপনার জীবন বা আপনার সাংসারিক যে জীবনটা শান্তিময় হয়ে উঠবে এবং আপনাদের দুজন থেকে যে প্রজন্মটা আসবে তারা এই সংসার, পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য শুভকর কাজকর্ম করবে, এটা নিশ্চিত। কারণ মালিকের দেওয়া বাক্য কখনো ভুল হয় না। সুতরাং আমাদের এখনই চিন্তা করার সময়, আমাদেরকে নিজেদেরকে পরিশুদ্ধ করার চেষ্টা নেওয়া আমাদেরই কর্তব্য এবং দায়িত্ব। তাই আজকে এই সময় আমরা যখন আমরা যখন আজকে এই সময়ে যখন আমরা চারিদিকে দেখি জাতির চরিত্রগত ভাঙন, পারিবারিক মূল্যবোধের পতন, তখন ফিরে যেতে হবে মালিকের সেই চিরন্তন সত্য সত্যে পরিশুদ্ধ বিবাহ নীতিতে। আজকের এই সময়ে যখন আমরা চারিদিকে দেখি জাতির চরিত্রগত ভাঙন, ভাঙাই তো চতুর্দিকে ভাঙা আমরা দেখছি না, আমরা ভোগ করছি না। বর্তমান পরিস্থিতিতে দেশের কি অবস্থা, সমাজের কি অবস্থা, পরিবারের কি অবস্থা, সংসারের কি অবস্থা, এটা আমরা দেখছি না। তো আমাদেরকে ফিরতেই হবে, মালিকের পরিশুদ্ধ নীতিতে ফিরতেই হবে। এটি শুধু আইন নয়, এটি মালিকের দেওয়া জাতিশুদ্ধি বিজ্ঞানের বিধান। পরিশুদ্ধ নরনারীর মিলনে গড়ে উঠবে এক নতুন মানব সভ্যতা, যেখানে সন্তান হবে গর্ব, পরিবার হবে শান্তির আশ্রয়, জাতি হবে মালিকের পথে দীপ্তিমান। এটাই মালিকের বাঙালিয়ানা দর্শনের শুদ্ধি সংলাপ, এটাই আমাদের ফেরার পথ। তো আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনায় রেখে।